দেখি। পুলিশ আইন 1861 অনুযায়ী নিবারণমূলক পুলিশি কার্যসমূহ কি কি, কোন পদবীর কর্মকর্তা নিবারণমূলক কার্যক্রম গ্রহণ করতে পারে, আলোচনা করুন। I repeat, police আইন 1861 অনুযায়ী নিবারণমূলক পুলিশি কার্য কি কি, কোন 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 পদমানের অফিসার বা কর্মকর্তা নিবারণ কার্যক্রম গ্রহণ করতে পারে, আলোচনা। দ্রুত বলেন, আপনার জন্য 3 মিনিট সময়।
স্যার 34 ধারা মোতাবেক, 34 ধারার 8টা ক্লোজ মোতাবেক স্যার, যে কোনো পুলিশ সদস্য পৌর এলাকার ভেতর পোশাক পরিহিত অবস্থায় তার সামনে মোড়া ঘটলে সেই কাজে নিবারণ করতে পারে স্যার। আর হলো স্যার সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টর স্যারেরা স্যার চিত্র বিনোদন বা কালো বাজারে টিকিট বিক্রি করলে স্যার সেটা নিবারণ করতে পারে। আর স্যার হলো ছত্রভঙ্গ হওয়ার ক্ষেত্রে স্যার, বেআইনি সমাবেশের ক্ষেত্রে 30-এর পর 1 2 স্যার ব্যবহার করা যাবে স্যার।
আচ্ছা, আর আর নিবারণমূলক আর কি আরেকটা ধারা আছে গুরুত্বপূর্ণ, পুলিশের আরেকটা আছে।
31 ধারা স্যার।
ভেরি গুড, 31 ধারা, যে সকল লোকজনের সমাগম ঘটে ওই সকল থেকে আইন শৃঙ্খলা গুরুত্বপূর্ণ ডিউটি গুলো পালন করবে।
23 দেওয়া যাবে না স্যার?
আচ্ছা, আরো আছে?
23 ধারা স্যার দেওয়া যাবে নাকি স্যার?
23 আছে না স্যার?
পুলিশ আইন 23, ভেরি গুড।
হ্যাঁ,
যে নিবারণ এখানে পুলিশের দায়িত্ব করতো, মেইন যে মেইন রেসপন্সিবিলিটি আমাদের পুলিশ আইন 23, এই 23 ধারাগুলো একদম মুখস্থ রাখবেন হবো। আরেকটা আছে না? আরেকটা আছে না পুলিশ আইনে? আরেকটা কি?
অতিরিক্ত পুলিশ স্যার 13, 14, 15 এগুলা নিয়ন্ত্রণ অপরাধ।
আর কি কি আছে? আরেকটা ধারা আছে লাস্টে, যে আপনার জিডিতে নোট দিয়ে এলাকার বিভিন্ন খবর খবর নিয়েও তো আপনি এটা নিবারণ পুলিশ কার্য।
44 ধারা স্যার, 44, 44।
44 ধারা। আচ্ছা ঠিক আছে, এখন বলছে যে কোন কোন পদবীর কর্মকর্তা নিবারণমূলক কার্যক্রম গ্রহণ করে, কোন পদবীর কর্মকর্তা? সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, তাই না? যেটা লেখছে। এছাড়া ওই যে আমরা আইন যে পুলিশের 23-এর যে নিচের যে অংশটা আছে, এছাড়া জোয়ার আড্ডা, শরাবখানা এগুলো আছে না, এইসব তো আপনারা নিবারণ কার্য অংশগ্রহণ করতে পারেন।
এটা সকল পুলিশ স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা সকল পুলিশ। না, এখানে সকল পুলিশের কথা তো এটা, কিন্তু নিবারণমূলক পুলিশের কার্যক্রম তাকে লিখবেন, বাট ওখানে কোন পদমতে ওটা আলাদা প্রশ্ন, বাট ওখানে তো ঢুকাই দিবেন নিবারণমূলক কার্যক্রম।
সকল পুলিশ সদস্য স্যার।
আচ্ছা, যদি এই প্রশ্নটাই করে, পুলিশ আইন 1861 অনুসারে কি কি অপরাধের জন্য একজন অপরাধী বিনা পণে গ্রেপ্তার করা যায়, একই তো?
একই একই স্যার।
পুলিশ আইন, পুলিশের 1861 বিধান
34, 34 তো।
34 আর 34।
অনুসারে, হ্যাঁ, অপরাধ একজন অপরাধীকে বিনা পণে গ্রেপ্তার করা যায়, মানে ধারা ও যা পড়ছেন এখান থেকে এই প্রশ্নটা একটু ঘুরাই দিচ্ছে, এছাড়া অন্যভাবে ঘুরাই দিতে পারে। বুঝতে পারছেন? আচ্ছা, আমি ক্লাসটা কি শেষ হয়ে গেল না? 1 মিনিট, লাস্ট মিনিট, আপনারা কেউ যাবেন না, আসবেন আবার।
এই যে ক্লুজগুলো স্যার দিতেই হবে স্যার, ওই যে 34-এ সব আটটা ক্লুজ, এই যে 23-এ।
100%।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা অবশ্যই যতটুকু পারেন আর কি দেওয়া যায়, সমস্যা নেই। আচ্ছা, আমার একটা লিঙ্ক রেডি করতেছে, আপনারা একটু ওয়েট করেন।